নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের নিবেদন শচীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের একটি ভৌতিক গল্প একদিন রাত্রে। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। বিএসসি পরীক্ষার সামনে এসে গেছে, পড়াশোনা কিচ্ছুই করিনি। মেজদার নতুন মোটরটায় সত্তর মাইল স্পিড দিয়ে ডায়মন্ড হারবারে কিংবা চন্দননগরে বন্ধুবান্ধব নিয়ে হল্লা এসবই দিন কেটেছে। কিন্তু আর নয়, বই খুলে এবার ঘরে বসেছি। রাত বোধ হয় অনেক হলো। বৈঠকখানা থেকে বর্দার ব্রিজের আসরের তর্কাতর্কি আর কানে আসছে না। মেজদা ডাক্তার অনেকক্ষণ রোগী দেখে ফিরে এসে তার ঘরে শুয়ে পড়েছেন। কেটে গেছে আরও বেশ কিছুক্ষণ। এবার ঘুম পাচ্ছে, রীতিমতো ঢুলেই পড়ছি। কিন্তু না, ঢুললে চলবে না, ঘুমোলেও চলবে না। খাতা নিয়ে অঙ্ক কষতে শুরু করলাম। অঙ্ক কষছি তো কষছি, এমন সময় দরজার পাল্লা ঠেলে হঠাৎই মেজদার আবির্ভাব। বললেন, ওরে একটু আমার সঙ্গে চল তো, ড্রাইভার বাড়ি চলে গেছে, এদিকে কলও এসে গেছে একটা জরুরি, না গেলেই নয়। যত জ্বালাতন এই এত রাত্রে, ডাক্তারি করা যে কী ছক মারি। বড় ভারী মানুষ এই মেজদা, এখনও বেশ সমীহ করেই চলতে হয়। বর্দা হলেও না হয় একটু আপত্তির শুনশুনানি তুলতাম, কিন্তু মেজদা, ওরে বাবা, তবেই সর্বনাশ। নিরুত্তরে চললাম মেজদার সঙ্গে। গাড়ি বার করলাম গ্যারেজ থেকে। মেজদা এসে পাশে বসলেন, আর ভিতরের সিটে বসলো একটা মধ্যবয়স্ক গেঁয়ো লোক। এই লোকটাই বুঝি ডাকতে এসেছিল মেজদাকে। এই বোকা বোকা ভালো মানুষ গোছের লোকটার মুখের দিকে তাকিয়ে মনে মনে যা ছোটলাম ওর উপরে তা বলার নয়। ব্যাটা এত রাত্রি করে এসেছে ডাক্তার ডাকতে, না হয় অন্য ডাক্তারই ডাক, তা নয়, মেজদাকেই চাই। কেন, সারা শহর জুড়ে আর কোনো ডাক্তার ছিল না? নির্জন রাস্তা, রেগে মেগে দিলাম স্পিড বাড়িয়ে যতটা পারি। এ রাস্তা সে রাস্তা করতে করতে শহরের প্রায় বাইরের অন্ধকারে এক কানা গলির সামনে একটা লোক দাঁড় করালো আমাদের। তারপরে গাড়ি থেকে নেমে মেজদাকে বলল, একটু বসুন ডাক্তারবাবু, আমি লণ্ঠন নিয়ে আসি, বড় অন্ধকার। ওদিকে তখন লোডশেডিং চলেছিল বোধহয়। লোকটা দেখতে দেখতে গলির মধ্যে অদৃশ্য হয়ে গেল। আর তার কয়েক মুহূর্ত পরে গলির মধ্য থেকে বেরিয়ে এলো আরেকটি মধ্যবয়স্ক লোক। এই অন্ধকার থেকেই হাতে একটা লণ্ঠন বা টর্চ ছিল না। মোটরের কাছ বরাবর এসে আমাদের দুজনকে দেখে একটু থমকে দাঁড়ালো। বলল, ডাক্তারবাবু বুঝি?
মেজদা মাথা নাড়িয়ে জানিয়ে দিলেন, হ্যাঁ আমি ডাক্তার। লোকটি বললে, আর দেখে কি করবেন বাবু, রোগীর ওদিকে হয়ে গেছে। বলেই আর দাঁড়ালো না, গাড়ির পাশ কাটিয়ে চলে গেলেন যেন কোনো দিকে। আমরা নির্বাক। একটু পরেই এলো সেই আগের লোকটি, লণ্ঠন হাতে। বলল, আসুন ডাক্তারবাবু। মেজদা যথারীতি গেলেন তার পেছন পেছনে। কিন্তু কি আশ্চর্য, ফিরে এলেন একটু পরেই, যেন পলক ফেলতে না ফেলতে। একটা সিগারেট ধরাবার ইচ্ছে ছিল, তার আর ফুরসত পেলাম না। মেজদা হাতের ব্যাগটা ভিতরে রেখে দিয়ে বললেন, এসে আমার পাশে বসলেন। বললেন, দেরি করিসনি, শিগগিরই স্টার্ট দে। গলাটা ওর যেন একটু ধরা ধরা, স্বরটাও কাঁপা কাঁপা। দিলাম গাড়ি চালিয়ে। একটুক্ষণ চলার পর মেজদা বললেন, হ্যাঁ রে, যে লোকটা আমাদের কাছে এসে বললে রোগী মরে গেছে, তার মুখখানা লক্ষ্য করেছিলি? হ্যাঁ, ন্যাড়া মাথা, কালো পানা মুখ, চোখ দুটো। সে লোকটাই রোগী। গিয়ে দেখি বিছানায় মরে কাঠ হয়ে পড়ে আছে। কথাটা বলেই মেজদা আমার দিকে একটু ঘন হয়ে সরে বসলেন। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।